Thakur-Maa-Swamiji-র রাতুল চরণে শতকোটি প্রণাম জানিয়ে মানব জীবনে অন্যান্য সমস্যা সমাধানে মা সারদা। অনেক ব্যাধি আছে যা আপনা আপনি সেরে যায়, কিন্তু ডাক্তারের ঔষধ ওই ব্যাধিকে তাড়াতাড়ি সারিয়ে দেয়। তেমনি মানব জীবনে বহু সমস্যা সময় বা কাল ধীরে ধীরে সমাধান করে দেয় সত্য, আবার কোনো মহামানব বা মহামানবীর কৃপায় দ্রুত সমাধান হতে পারে। বরদা মহারাজ এক শোক সন্তপ্তা মাঝি বউয়ের কাহিনী আমাদের বলেছিলেন। আমি তখন মায়ের নিকট জয়রামবাটিতে আছি। একদিন কোয়ালপাড়া হইতে কতকগুলি জিনিস নিয়া এক বৃদ্ধা মজুরির মাথায় দিয়া বেলা 10টা আন্দাজ জয়রামবাটি ফিরিয়াছি। বৃদ্ধা মোট নামাইয়া মাকে প্রণাম করিল। মা বলিতেছেন, মাঝি বউ, কই অনেক দিন তুমি আর আসনি কেন? তখন বৃদ্ধা করুণ স্বরে বলিল, মা, আজকাল বড় কষ্টে পড়েছি, নানা স্থানে অন্নের চেষ্টায় বেড়াই। এখানে মোট নিয়ে আসবার দরকার হলে বাবুরা সব সময়ে আমার দেখা পায় না। কিছুদিন হলো জোয়ান রোজগারি ছেলেটি মারা গেছে। মা তাহা শুনিয়া বলিলেন, বলো কি মাঝি বউ? বলিতে বলিতে তাহার চক্ষু আর্দ্র হইয়া উঠিল। বৃদ্ধা মায়ের সহানুভূতি পাইয়া ডাক ছাড়িয়া কাঁদিয়া উঠিল। মাও তাহার কাছে বসিয়া পড়িয়া বারান্দার খুঁটিতে মাথা রাখিয়া তাহার সহিত ডাক ছাড়িয়া কাঁদিতে লাগিলেন। তাহার কান্না শুনিয়া বাড়ির অন্যান্য মেয়েরা সব ছুটিয়া আসিলেন এবং এই দৃশ্য দেখিয়া দূরে স্থির হইয়া দাঁড়াইয়া রহিলেন। কিছুক্ষণ এইভাবে কাটিল। পরে কান্নার বেগ কমিয়া আসিলে মা ধীরে ধীরে নবাসনের বউ দিদিকে নারিকেল তেল আনিতে বলিলেন। তেল আনা হইলে তিনি উহা বৃদ্ধার মাথায় ঢালিয়া দিতে লাগিলেন। বৃদ্ধা এক মাথা তেল মাখিলে পর মা তাহার কাপড়ে মুড়ি ও গুড় দিয়া বিদায় দেবার সময় ছল ছল নেত্রে বলিলেন, আবার এসো মাঝি বউ। মায়ের এই করুণ ব্যবহারে বৃদ্ধা কিরূপ সান্ত্বনা পাইয়া গেল তাহা তাহার মুখ দেখিয়াই বুঝিতে পারিয়াছিলাম।
সন্ন্যাসীর সঞ্চয় করতে নেই, কিন্তু গার্হস্থ্য জীবনে অর্থের উপার্জন ও সঞ্চয়ের বিধি আছে। মা গৃহী ভক্তদের স্ত্রী ও সন্তানদের জন্য কিছু অর্থ সঞ্চয় করতে বলেছেন। তাছাড়া টাকা থাকলে গৃহীরা সাধু সেবার সুযোগ পায়। নিজ সংসারকে ভগবানের সংসার জেনে বাস করলে অনেক সমস্যা থেকে নিষ্কৃতি পাওয়া যায়। আজ এই পর্যন্ত। ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। মায়ের কৃপায় সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন।